ও বৌমা, বৌমা, এদিকে আসো বৌমা, একটু আসবে বৌমা।
কি হয়েছে? সাত সকালে বৌমা বৌমা করে চিৎকার করছো, কি হয়েছে?
সারা রাত কেঁদে কেঁদে গলাটা যেন কেমন করছে, এক কাপ চা দেবে বৌমা?
সকাল হতে না হতে বুড়ির অর্ডার শুরু হয়ে গেল। ঠিক আছে, দিচ্ছি। এ নাও চা।
হায় আল্লাহ, এবার কি হবে?
এ কি, কাপটা ভেঙে ফেললে? হাতে শক্তি নাই, তা আবার চা খাওয়ার শখ কেন এত? সারাদিন তো বসে বসে খায়, আবার হাতে শক্তিও হয় না। এবার থেকে আর বসে থাকলে চলবে? বাড়ির কাজে হাত লাগাও, যেমন রান্না করা, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, আজ থেকে তোমাকেই সব করতে হবে।
হায় আল্লাহ, তুমি আমাকে কেন বাঁচিয়ে রাখলে আল্লাহ? আল্লাহ, তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও আল্লাহ। আল্লাহ, বৌমা, বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে বৌমা, এক গ্লাস জল দেবে বৌমা?
শুধু জল দেবো না, জলের সাথে একটু বিষ মিশিয়ে দেবো, যাতে আবার একটু কষ্ট কম হয়ে যায়।
হে আল্লাহ,
যতদিন না বুড়ি মরবে বোধহয় ততদিন শান্তি হবে না।
আমাকে হেফাজত রাখো আমার বউয়ের হাত থেকে মাবুদ।
এ নাও জল।
এই দাঁড়া, নার্গিসের বাড়ি যাওয়ার আগে নার্গিসকে একটা কল করে নেওয়া ভালো।
ঠিক আছে ঠিক আছে, কল করছি।
হ্যালো।
হ্যাঁ, আমি সানোয়ারা বলছি।
ও ঠিক আছে।
আমরা তোমাদের বাড়ি আসছি।
ও আয় আয়, তোরা তাড়াতাড়ি আয়। তোরা কজন আসছিস?
আমরা 3-4 জন আসছি।
ঠিক আছে আয়। তুমি একদম বাইরে যাবে না, তোমার গায়ে যে দুর্গন্ধ, আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, নার্গিস ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোরা সবাই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ।
ভালো আছিস?
কলেজ জীবন ছেড়ে সংসারের জীবন কেমন লাগছে রে নার্গিস?
আরে বলিস না কি ঝামেলা। আরে বস বস, তোদের জন্য আমি খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে, তোরা বস, তোদের জন্য আমি খাবারের ব্যবস্থা করছি।
তোমরা কে মা? নিশ্চয় নার্গিসের বান্ধবী।
হ্যাঁ, আমরা নার্গিসের বান্ধবী। আপনি কে?
আমি হতভাগানি নার্গিসের শাশুড়ি মা।
এ কি, নার্গিস তো কোনোদিন বলেনি যে তার বুড়ো শাশুড়ি আছে।
হাই হাই, আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল। এ কি, তুমি বাইরে এসেছো কেন?
ঘরে বসে বসে ভালো লাগে না, তাই ভাবলাম বাইরের জগৎটা দেখে আসি।
বুড়ো হয়ে গেছে তা আবার বাইরে দেখার কত শখ। যাও ঘরে গিয়ে বসো।
ঠিক আছে, বসছি।
একই নার্গিস, তুই তো আগে এরকম ছিলি না, আর তোর শাশুড়িকে বকছিস কেন? তুই কি ভুলে গেছিস কি তুই একদিন বুড়ি হবি?
আরে তোরা দাঁড়িয়ে পড়লি কেন? বস বস।
আজকে থাকলে নার্গিস, এ পথে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম একটু তোকে অনেক দিন থেকে দেখিনি, তাই একটু দেখে নি, তাই তোদের বাড়িতে উঠলাম।
আরে বস, তোর দুলাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করে না হয়ে যাস।
না রে না, আজকে আর থাকবো না, আর একদিন এসে খেয়ে যাবো।
নার্গিস, নার্গিস, বাড়িতে আছো? নার্গিস, নার্গিস, ব্যাগটা নেও তো, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি। তোমার বান্ধবীরা এসেছিল?
হ্যাঁ এসেছিল, তারা শুধু একটু দেখা করে চলে গিয়েছে।
ও আজকে অফিস থেকে ফিরতে লেট হয়ে গেছে, মায়ের সাথে দেখা করে আসি। মা ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবছিলাম তোকে একটা কথা বলবো।
হ্যাঁ মা বলো।
ঠান্ডা চলে এলো, শীতে আমার ঘুম হয় না, আমার জন্য একটা চাদর নিয়ে আসিস তো বাবা।
ঠিক আছে মা, কালকে অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওগো শুনছো, এদিকে একটু আসবে?
হ্যাঁ নার্গিস বলো।
তুমি আমাকে কালকে নতুন চাদরটা এনে দিবে, আর যেটা আমার পুরনো চাদর আছে সেটা আমি আমার আম্মাকে দিয়ে দিব।
তুমি জানো না নার্গিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মা, মায়ের পায়ের তলে জান্নাত। মা তো শুধু একটা চাদরই চেয়েছে।
আজকে নতুন চাদর চেয়েছে, আর অন্যদিন আরো নতুন কিছু চাইবে। আর মা তো এখন বুড়ো হয়ে গেছে, সে নতুন জিনিস পরে কি করবে? আর আমারই তো নতুন জিনিসের প্রয়োজন, কারণ আমার বাড়িতে নতুন কুটুম যাতায়াত হয়। এই নাও, মাকে গিয়ে দিয়ে এসো।
এই নাও, মাকে গিয়ে দিয়ে এসো।
দাও, তোমার জ্বালায় আমি আর পারছি না। মা নাও, তুমি কিছু মনে করিও না, তোমার বইয়ের জ্বালায় আমি আর পারছি না।
দাদিমা, ও দাদিমা, দাদিমা, কালকে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করবা।
হ্যাঁ দাদু ভাই, তোর জন্য আমি প্রাণ খুলে দোয়া করবো যাতে তুই পরীক্ষাতে পাস করিস দাদু ভাই।
দাদিমা, তুমি তো কোনোদিন কান্না করো না, আজকে হঠাৎ কেন কান্না করছো বলো না দাদিমা, বলো।
কিছু না দাদু ভাই, যা তুই পড়াশোনা করগা, আগামীকাল আবার তোর পরীক্ষা আছে।
বাবা, মা, দাদিমার কি হয়েছে?
তোকে আর কি বলবো বাবা, তোর দাদিমা শুধু একটা চাদর চেয়েছিল, তোর আম্মু বলল আমার পুরাতনটা তোমার দাদিমাকে দিতে আর নতুনটা তোর আম্মা নেবে বলছে।
দাদিমা, দাও তো পুরোনো চাদরটা।
জানিস দাদু ভাই, যখন এই চাদরটা আমার হাতে দিয়ে গেল কত কথা মনে পড়লো।
কি দাদিমা?
তোর বাবা যখন ছোট ছিল বিছানায় প্রস্রাব করে দিত, তাকে আমি চাদরটা ঢেকে আগলে রাখতাম। আর আজ সেই ছেলে তার বউয়ের কথা শুনে তার মাকে পুরনো চাদর দিচ্ছে।
বাবা, মা, একটু এদিকে আসো তো।
কি হয়েছে বাবা?
দাদিমাকে পুরোনো চাদরটা কে দিয়েছে?
তোর বাবা দিয়েছে।
বাবা, তুমি দাদিমাকে পুরোনো চাদরটা দিয়েছো?
হ্যাঁ বাবা, তোর মায়ের জ্বালায় আমি আর পারছি না, তাই আমাকে দিতে হয়েছে।
তোর দাদিমা তো এখন বুড়ো হয়েছে, আর সে নতুন চাদর পরে কি করবে? তাই তো তাকে পুরনো চাদরটাই দিয়েছি।
ঠিক করেছো, দাদিমাকে পুরোনো চাদরটা দিয়ে দিয়েছো তো। দাদিমা তো এখন বুড়ো হয়ে গেছে, দাদিমা নতুন চাদর নিয়ে কি করবে? দাঁড়াও আসছি, আর একটা কাম বাকি আছে।
ইয়ে কি সাইন, তুমি চাদরটা ছিঁড়ে ফেললে?
হ্যাঁ, ছিঁড়ে ফেললাম। দাদিমাকে এক টুকরো দেবো, এক টুকরো তোমার বুড়ির অপেক্ষায় রাখবো।
এটা তুমি বলতে পারলে বাবা?
কেন পারবো না? তোমার বলে বাবা দাদিমাকে পুরোনো চাদরটা দিচ্ছে, আমার স্ত্রী বলে আমাকেও তো তোমাকে পুরোনো চাদরটা দিতে হবে।
সেদিন তুমি এই চাদরটা দিতে পারবে বাবা?
কেন পারবো না? অবশ্যই পারবো।
হায় হায়, আমার কাজের আসর আমার ছেলের ওপরেই পড়েছে।
দিদি, দিদি, নার্গিস দি কোথায় আছিস? বাইরে আয় তো।
কি হয়েছে আজমিনা হঠাৎ এ সময়? আরে মা কান্না করছে কেন? বসো বসো মা। কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন?
তোকে আর কি বলবো, আমার দুঃখের কথা বুকে আসছে, মুখে আসে না। নিজেরই তো আমার ছেলে।
কি হয়েছে আজমিরা, মা কান্না করছে কেন?
তোকে আর কি বলবো দিদি, মা শুধু একটা সোয়েটার চেয়েছিল ভাইয়ার কাছে, তার জন্য ভাবি মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
মা, ভাইয়া বাড়ি থেকে ভাবি বাড়ি থেকে বের করে দিয়েছে, তা ভাইয়া কিছু বলেনি?
সে আর কি বলবে, সে তো এখন বউয়ের গোলাম হয়ে গিয়েছে। আজকালকার মেয়েরা সব ভুলে গিয়েছে যে আমরাও একদিন বুড়ো হব।
এ কি, প্রতি মাসে কত হাজার হাজার টাকা খরচ হয়, আর নিজের গর্ভধারী মায়ের জন্য 200-300 টাকা খরচ করতেই এত ঝামেলা।
বাহ নার্গিস বাহ, তুমি তো গিরগিটির মতো রং বদলাতে পারো। কিছুক্ষণ আগে যখন আমার মা একটা চাদর চেয়েছিল তখন তো তুমি আমার সাথে এত করে ঝামেলা করলে, আর যখন তোমার ভাবি তোমার মার সাথে খারাপ ব্যবহার করেছে তাই তোমার দরদ উতলে পড়ছে নাকি?
ছি নার্গিস, ছি, তোকে আমার মেয়ে বলতে লজ্জা করছে। ছি।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে? তোর শাশুড়ি তো তোর গুরুজন, তোর শাশুড়ির কাছে গিয়ে তুই ক্ষমা চা।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
হ্যাঁ বৌমা, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহ তোমাকে নেক বানায়, হেদায়েত দান করুক আল্লাহ তোমায়।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা খাতুন, আমি অভিনয়ে ছিলাম ছেলে। আমার মতো কুলঙ্গর ছেলে যেন কোনো ঘরে না হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহনাজ পারভিন, আমি অভিনয়ে ছিলাম পোতা। আর আমার মতো ছেলে যেন প্রত্যেক ঘরে ঘরে জন্ম নেয়, যাতে মা বাবাদের উচিত শিক্ষা দিতে পারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম নার্গিস খাতুন, আর আমি অভিনয় ছিলাম বৌমা। আর আমার মতো জালিম বৌমা যেন আর কোনো ঘরেই না থাকে। আর মেহফিলে বসে থাকা আমার মা বোনদের কাছে অনুরোধ যে আপনারা যেন আপনাদের শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম সালমা খাতুন, আমি অভিনয়ে ছিলাম ছেলের মা। আমার মতো শাশুড়ি মা যেন প্রত্যেক ঘরে হয়। শাশুড়ি মাদের কাছে অনুরোধ, তাদের বৌমারাকে যেন মেয়ের মতো ভাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম উমেশা খাতুন, আমি অভিনয়ে ছিলাম জালিম বউয়ের মা। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।